দুধ বেচা কিন্তু বন্ধ, সব আমার খাইটা প্রস্তুতি নিতে হবে।
কি হইল রে ওই ঘরে? আরে কি করিস তুই? লাইট বন্ধ করিস আর নিবেশ, তোর কি হয়েছে? বিগত কয়েকদিন যাবত দেখছি তুই খালি এলোমেলো চলাফেরা করিস, রাত্রি লাইট বন্ধ না করে ঘুমাস, আবার নিবেশ, আবার জ্বালাস। তোর কি হয়েছে? ভূতি ধরেছে নাকি? বলবি তো আমার কাছে ক্লিয়ার।
আমি লাইট বন্ধ করি আর নিবেই কি করতি তা তুমি ঠিক পাও না আব্বা, তুমি তো তা দেও না, আমি কি করব?
কি দিনে আমি তোমার জন্য করি নাই কি? আর তুমি এত কথা আমার বলো, কি হয়েছে তোমার? খুলে বলো আমার কাছে।
কে আব্বা, আপনি জানেন না আমি এত বড় হইছি, আমার কি দোয়া লাগবে? আপনার সেবা যত্ন করার জন্য তো লোক লাগবে আব্বা। আপনি খালি কি টাকা পয়সাই জোগাবেন, আমার কি দেবেন না?
মাথাটা আছে, গাছের মাথাটা।
কি দিনে তোমার? তুমি আমার কাছে বলো, তোমার জন্য আমি করতেছি নাকি? তোমার জন্য আমি এটা বিয়েও করলাম না, আমার স্ত্রী অকালে মারা গেল, তোমার দিক তাকাই আমি কত কষ্ট করতেছি, অথচ তুমি আমার আফসোসটা পূরণ করতে দিচ্ছ না। তোমার স্বার্থে তুমি পাগল। কি চাও বলো? বিয়ে যে দেবো, তুমি কি আয় রোজগার করো? আমি খাটিয়ে খুটিয়ে এই সংসারের টাকা তোমার বউর পিছনে খরচ করতে পারবো না।
ভাই।
আমার একটা টাকা নষ্ট হোক আমি সেটা চাই না বাবা। আমি পারবো না তোমার পিছনে কোনো টাকা ঢালতি, আর সংসার অধপতন হয়ে যাক, টাকা পয়সা নষ্ট হোক, আমি তোমার বউর পিছনে টাকা খরচ করতে পারবো না, তোমার বিয়েও আমি দেবো না।
তাহলে আর এ জীবন রাখি আমার লাভ কি আব্বা? আমি আপনার একটা মাত্র সওয়াল, আর আপনি আমার কথা রাখবেন না আব্বা। আব্বা আপনার তো সেবা যত্ন করার জন্য একটা মেয়ে লাগবে আব্বা।
কি খবর?
আব্বা আপনি না রাজি হয়ে যান আব্বা, আমার আর ভালো ঠেকে না আব্বা, রাত্রি ঘুম আসে না আব্বা।
আচ্ছা বাবা, তুমি আমার একটা মাত্র ছেলে, আমি চাই না কালে আমার ছেলেটা চলে যাক, তোমার বিয়ের জন্য আমি রাজি। তুমি কর্ম করে বিয়ে বউটারে খাওয়াইও, আমু দেখবো, তোমার জন্য আমি রাজি বাবা, রাজি রাজি।
আব্বা তাহলে কি হাসে আন্ডা পাইতেছে?
হ্যাঁ, আন্ডা খা,
আব্বা একটা বিয়ের প্রস্তুতি নেওয়ার ভাবটাও আছে না
আমার সব শেষ করে দেবে, সব শেষ করে দেবে। আমি পারবো না এদের নিয়ে, আমি পারবো না, যা খুশি করো, আমি চলে গেলাম।
আব্বা। গরুকে দুধ দোয়াচ্ছ আব্বা? কালকে তো গরুর দুধ বেচা কিন্তু বন্ধ, সব আমার খাইটা প্রস্তুতি নিতে হবে কিন্তু।